নেব। দোয়াটা জানেন তো? কি বলেন তো? সূরা হাশর? সূরা হাশর তো হলো, সূরা হাশর নয় বাবাজি, দোয়াটা হলো পড়ছি উম্মে সালমা থেকে, জুয়াইরিয়া থেকে বর্ণিত, রাসূলের একজন বিবি, কি নাম? জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা, ওনার থেকে বর্ণিত। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটা একবার পড়বেন, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে। আরো আস্তে সুবহানাল্লাহ। পাঁচ ব্যক্তি সওয়াব পাবে না। কয় ব্যক্তি? এক নাম্বার বেনামাজি। এক নাম্বার কারা? বেনামাজি। বেনামাজির কোনো আমল কবুল হয় না, যত আমলই সে করুক কোনোটা কবুল হয় না। নামাজ নাই, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। দুই নম্বরে মুশরিক। মুশরিক আমাদের দেশে আছে বেশি না কম? আপনাদের এখানে নাই অবশ্য।